নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই পনেরোই জুলাই থেকে একুশে জুলাই কেমন কাটবে তুলা রাশির জাতকদের। এই সপ্তাহে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে না, অতএব নিয়মিত যোগব্যায়াম এবং ব্যায়াম আপ অবলম্বন করুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন। কারণ শুধুমাত্র স্বাস্থ্যের প্রতি আপনার সতর্কতা এবং সঠিক দৈনন্দিন রুটিনই আপনার অতীতের অনেক সমস্যা দূর করতে পারে। শনি মহারাজ আপনার চন্দ্র রাশির পঞ্চম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহটি আপনার জন্য সৌভাগ্য বয়ে আনবে, যার কারণে আপনাকে স্বাভাবিকের থেকে বহুগুণ বেশি অর্থ উপার্জন করতে দেখা যাবে। এইসব দেখে মনে হবে দেবী লক্ষ্মী মূলত আপনার প্রতি সদয়। অতএব আপনাকে যথাযথ গুরুত্ব দিয়ে আপনার হাত থেকে টাকা পিছলে যাওয়া বন্ধ করতে হবে। এই সপ্তাহে আপনি সমাজে সম্মান পাবেন, তবে এই সময়ে আপনার ভাই ও বোনেদের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, যার উপর আপনার কিছু টাকা খরচ করতে হবে। তবে এই সময়কালে আপনার সমস্ত পারিবারিক সমস্ত পারিবারিক দায়িত্ব পালন আপনাকে বাড়িতে অনেক সম্মান পেতে সহায়তা করবে যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহে কর্মজীবীদের অফিসে এখানে সেখানে কথা বলা এড়িয়ে চলা উচিত। মাথায় রাখবেন, যারা তুলা রাশির জাতক জাতিকা কর্মজীবীদের অফিসে এখানে সেখানে কথা বলা এড়িয়ে চলা উচিত, অন্যথায় আপনি নিজেকে কর্মক্ষেত্রের রাজনীতিতে জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ আপনি কিন্তু নিজে কর্মক্ষেত্রে রাজনীতিতে জড়িয়ে পড়তে পারেন, যা আপনার ভাবমূর্তি নষ্ট করবে। এই সময়টি সাধারণত সেই সমস্ত ছাত্রদের জন্য আরও শুভ হতে পারে যারা কিছু পেশাদার শিক্ষা পেতে চান। এর পাশাপাশি তারা অনেক সুযোগ পাবেন, তাদের শিক্ষায় কিছু ভালো পারফরমেন্স দেবে। অতএব আপনি আপনার সময় পূর্ণ ব্যবহার করা উচিত আপনার, এবং আপনার সময়টাকে খুব সুন্দরভাবে যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু পূর্ণ ব্যবহার করতে হবে। এই সময়টা আপনাদের জন্য কিন্তু বেশ ভালো এবং ভালো পারফরম্যান্স যারা দেওয়ার চেষ্টা করছেন তাদের পারফরমেন্স কিন্তু ভালো হবে। আমি তো বললাম তুলা রাশির সার্বিক ফলাফল কেমন কাটবে এই সপ্তাহ, কিন্তু যদি ব্যক্তিগত কোনো সমস্যায় আপনি ভুগছেন বা কিছু জানতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু, জয় হরগৌরী, জয় জয় কৃপাময়ী দয়াময়ী তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।